ঘরে আছো? কিছু বলছিলে?
হ্যাঁ হ্যাঁ, আমি এই তোমাকে দুদিন ধরে খুঁজতেছিলি।
কেন বলো?
তোমার বেটা কোন ক্লাসে পড়ে একটুকু বলবে?
আমার বেটা টেন ক্লাসে পড়ে। কেন, কি হলো?
পড়াশোনা করে না কোনো কাজ করে?
এমনি কথা কেন বলছো? আমার বেটা স্কুল যায়, পড়াশোনা করে।
আমার তো মনে হচ্ছে তোমার বেটা স্কুলের বাহানায় মানে মানে কোথাও কাজ করে।
এমনি কথা তুমি কেন বলছো? কি ব্যাপার একটু খুলে বলবে?
তোমার বেটা যদি পড়ালেখা করে তাহলে এত টাকা কোথায় পাইলো? আমার বেটিকে চার হাজার টাকার ফোন কিনে দিয়েছে, এত বড় আর সাহস!
এটা কি বলছো তুমি? আমার বেটা এত টাকা কোথায় পাবে?
ওই কথাটা তোমার বেটাকে প্রশ্ন করো, এত টাকা কোথা থেকে পাইয়েছে?
রে নেবু, তুই ফোন কিনে কাকে দিয়েছিস? হ্যাঁ, আর এত টাকা পালিস কোথায় তুই?
হে মাই, স্কুল খরচা বাঁচাই বাঁচাই আমি টাকাটা জমা করে আর একটা ফোন কিনে দিয়েছি।
তুমি সারা জীবন লোকের ঘরে খাটে খাটে তোমার জীবন চলে গেল, হ্যাঁ, আর এত বড় সাহস যে বড় ঘরের বিটি ছিলাকে একটা ফোন কিনে দিবে, হ্যাঁ, ইয়ার কি অকাত আছে আমার সামনে?
বাবু তুমি ঠিকই বলছো, আমার লোকের ঘরে খেটে খেটে জীবনটা চলে গেল। এক কাজ করো, তোমার বেটিকে ডাকো, আমার বেটার একাই দোষ দিব নাই আমি।
ঠিক আছে, ডাকছি তাহলে। হে নিলি, কোথায় আছিস? এদিকে বাইরে।
হ্যাঁ গো, আমাদের নেবুই তোমাকে ফোন কিনে দিয়েছে। হ্যাঁ, আমাকে ফোন কিনে দিয়েছে। এ নেবু, তোকে আমি এই জন্য স্কুল পাঠাই? হ্যাঁ বললো, লোকের কাছে কথা শুনতে হচ্ছে, তোর একটু লাজ লজ্জা লাগছে নাই?
হে মাই, ভুল হয়ে গেছে আমার।
এ বাবু, এবারের মতন আমরাকে ক্ষমা করে দাও, আমার বেটার ভুলেই হয়েছে। আর একটা কথা বলছি, এক লোকের কোনোদিন দোষ হয় নাই, দু লোকেরই হয়।
সেটা আমিও বুঝছি, এক লোকের দোষ হয় নাই, দোষটা দু লোকেরই। তবে একটা কথা কান খুলে শুনে লাও, ইয়ার পর যদি কোনো ভুল ভাল কাজ করে তোমার বেটাই, আমি ছাড়ে কথা বলবো না।
হ্যাঁ তো ঠিক আছে, আমরা যাচ্ছি। এ নেবু, চ ঘর চ, তোর মজাটা বুঝাচ্ছি। বড় লোকের সামনে আমার সম্মানটা তুই গুছাই দিলিস।
এবারে তুই কান খুলে শুনেলে, তোর অনেক দেখলি আমি, আর তোকে এখানে রাখা যাবে নাই। তুই কালকেই মামু ঘর চ, বুঝলিস?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ নেবু, লোকের কাছে আমার যে তুই সম্মানটা গুছাই দিলি রে, হ্যাঁ তোর বাবা যদি আজকে বাঁচে থাকতো তাহলে এই দিনটা দেখতে হইতো নাই। আমি যে তোকে একাই সামলাতে পারছি না। হ্যাঁ বললো আমাদের কেউ নাই, যদি এরকম যদি কিছু বড় বিপদ হয়ে যায় তাহলে কে সামলাবে, কে দেখবে? হ্যাঁ
হে মাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে।
হ্যাঁ নেবু, তোদের আলাপটা কি করে হইলো এত বড় ঘরের বিটি ছেলের সাথে?
হে মাই, স্কুলের মাধ্যমে হয়েছে। ও পড়ালেখায় একটুকু কমজোর ছিল আর আমি অঙ্ক ভালো পারতি। সেই ও আমাকে বলতো একটুকু অঙ্কটা শিখাইন দিবে ভালো করে। সে তখন আমি ওকে অঙ্ক বলতে বলতে তারপর আমাদের দুজনের বন্ধুত্ব ভালো হয়। তারপর ভালোবাসায় কখন যে আমি এত গভীরে ঢুকে গেলি আমি নিজেও বুঝতে পারছি না।
তুমি অঙ্ক কত সুন্দর জানো, আর আমি অঙ্ক একটুকু কাঁচা, একটুকু আমাকে সাহায্য করলে ভালো হইতো না?
হ্যাঁ অবশ্য করবো সাহায্য, কেন করবো নাই? মানুষে মানুষের কাজ লাগে, আর যদি সাহায্য না করি তাহলে বলো মানুষ বলে গুনাবো? হ্যাঁ
সত্যি তুমি দমে ভালো কথা বলতে পারো, আর তোমাকে আমি দমে পছন্দ করি।
সে তো ঠিকই, আমি অনেক ভালো কথা বলি, লোকে আমাকে অনেক ভালোবাসে। তবে একটা তুমি একটু আগে কথা বললে নাই যে তুমি অনেক ভালো কথা বলতে পারো আর তুমি আমাকে অনেক পছন্দ করো, একটুকু আমাকে সোজাসুজি ব্যাপারটা বুঝাবে কি ব্যাপার?
হ্যাঁ বলবো, তবে স্কুলে নাই, স্কুল ছুটি হওয়ার পর তোমাকে একটা কথা বলবো, আমার ঢের দিলে বলার ইচ্ছা আছে।
হ্যাঁ তো ঠিক আছে। কখন যে আসবে মনটা ভালো লাগছে না সত্যি, কেমন কেমন লাগছে একটা ও আর একটা কথা শোনার জন্যে। ইস, তোমার লেট করছে, ঘর চলে যায় নাকি কি করি কোনো বুঝতেই পারছি না।
আমার একটু লেট হয়ে গেল, সরি।
না না, ওটার জন্য কোনো চিন্তা করি নাই, তবে লেট অনেক হয়ে গেল, আমার মা আমার আশরা ভালছে। বলো কি বলতেছিলি স্কুলে তুমি?
বলছি তোমাকে আমি পছন্দ করি, তোমাকে আমি ভালোবাসি।
সে তো সব ঠিকই, তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে পছন্দ করো, তবে একটা কথা বলবো, দেখো আমার অনেক গরিব লোক আর তোমরা কত বড় লোক, তোমার বাবা যদি জানে না তো আমাকে জীবন্তই চিপাই খাইয়ে দিবে।
ওইসব আমি জানি না, আমি তোমাকে ভালোবাসি, তুমি কি বলছো বলো।
হ্যাঁ তো ঠিক আছে, আমিও তোমাকে ভালোবাসি, I love you.
I love you too.
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অনেক লেট হয়ে গেল, অন্যদিন আরো কথা হবে। এখন আমার মা আমার অপেক্ষা করছে, কারণ আমি যদি না ঘর যাই আমার মা বারোটার সময় খাবারও খায় নাই, আমাকে যেতে হবে। চলো চলো।
হ্যাঁ ঠিক আছে।
মাই জলদি মলদি খাবার দেখো, আমাকে দমে ভোগ লাগছে।
হ্যাঁ নেবু, এত লেট কি করে হলো রে? হ্যাঁ এত যে লেট কোনোদিন করিস না তুই।
এ মাই, একটা কাজ পড়ে গেছিল গো, সেজন্য এত লেট হইলো।
হ্যাঁ তো হ্যাঁ তো ঠিক আছে, যা মুখ হাতটা ধুয়ে আয়, যা খাবারটা বাড়ছি আমি।
হ্যাঁ তো ঠিক আছে। মুঝে नींद ना आए हो, ओ मुझे नींद ना आए, मुझे चैन ना आए, कोई जाए जरा ढूंढ के लाए, ना जाने कहाँ दिल खो गया, এ নেলি, তুই যে দুদিন ধরে স্কুলে যাস নাই, কি ব্যাপার? তোর জ্বর তোর হয়েছিল নাকি?
না, আমার জ্বর হয়নি, কিছু নাই। আমার বাবা আমাকে দমে মেরেছে কালকে।
কেন, কি হলো?
তুই একটা আমাকে মানে মানে ফোন কিনে দিয়েছিলি না, আমার বাবা ফোনটা লুটে নিয়েছে আর বলছে তোকে এখানে রাখবো নাই, তোকে মামু ঘর পাঠান দিব। আমাকে ভালো লাগছে নাই।
তাহলে কি হবে, তুই আমাকে ছাড়ি চলে যাবি?
আর আমার বাবাই তোর মাকে আজকে ডাকিয়েছে।
তাহলে কি হবে, তুই চলে যাবিস আমাকে ছাড়িয়ে?
হ্যাঁ, আমাকে ছেড়ে যেতেই হবে।
তাহলে কি আর কোনোদিন দেখা হবে কি নাই?
না, আর কোনোদিন তোর সাথে আমার দেখা হবে না। আমি এখন ঘর যাই, কে যদি দেখিলে তোর সাথে কথা করতে লাগে তাহলে আমাকে আরো মারবে আমার বাবাই।
এখন কি যে করব, আমিও যে টাকা ছাড়া থাকতে পারবো না। এখন কাকে কি বলবো আমি? আর আমার মাকেও ডাকেছে নীলের বাবাই, যদি কিছু উল্টা ফুলটা আমার মাকে বলে দেয় তাহলে আমার মা এমনি হার্টের পেশেন্ট, যদি কিছু হয়ে যায় তো আমি সামলাতে পারবো না।
ও তাহলে এই ব্যাপার, এমনি করে তোদের আলাপ হয়েছে। এক কাজ কর, শুন, যা কটা দিন তুই মামা ঘরলে তুইও ঘুরে যা।
না মাই, আমি কোথাও যাবো না তোকে ছেড়ে।
এ বেটা শুনেলে, বড় ঘরের লোকের সাথে কোনোদিন সম্পর্ক জুড়ে নেই গরিব ঘরের, বুঝলি? এক কাজ কর, যা তুই কটা দিন মামু ঘর যা, আমার কথাটা শুন, মনটা ভালো লাগবে, যা।
এ মাই, আমি কোথাও যাবো নাই, আমি এখানেই থাকবো।
হ্যাঁ তো চ, তুই খাইয়ে নিবি চ।
এ মাই, আমাকে ভোকও লাগছে না।
এ বেটা এরকম করিস না, ন ভালো লাগছে না, তুই এরকম করছিস না, আমার কেমনই লাগছে।
হ্যাঁ তো ঠিক আছে, চ তুই খাবার দাবার খা, আমি একটু পরে খাবো।
হ্যাঁ তো ঠিক আছে, লে জলদি আয়।
ওকে ছাড়া থাকবো কি করে, মনটাকে বুঝাবো কি করে? ও যদি মামু ঘরে চলে যায় তাহলে আমি যেখানে একা হয়ে যাব, আমি এখানে কি করব? কিছু একটা ব্যবস্থা করতে হবে। না, আমি ওকে ছাড়া থাকবো না, আমি একটা কোনো ব্যবস্থা করব। হ্যালো বন্ধুরা, আমাদের গল্প শুনে তোমাদেরকে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে লিও নতুন নতুন গল্প শোনার জন্য। আর একটা কথা বলে দিচ্ছি, এই love story ভিডিওটা হলো পার্ট ওয়ান, আর পার্ট টুটা কালকে আসছে, অবশ্যই দেখবে। জবরদস্ত ভিডিওটা বানাবো।